আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে বিভিন্নভাবে কমেন্ট করে, ফোন দিয়ে বিভিন্নভাবে জানতে চাচ্ছিলেন যে আমার যে নরমুখ যে কবুতরটা ছিল, একটা মাদি কবুতর আর ওর সাথে যে একটা নর ছিল, অনেক ভালো নর, সেরা একটি নর, রাজশাহী লোকাল গিরিবাজ। তো ওই কবুতর জোড়ার বাচ্চার কি খবর? তো ওটা থেকে আমি আলহামদুলিল্লাহ দুই জোড়া বাচ্চা পেয়েছি। প্রথম এক জোড়া বাচ্চা পেয়েছিলাম, সেখান থেকে বাচ্চাগুলোকে ছোট অবস্থায় যখন আমি উড়াতে গিয়েছিলাম তখন একটা আর কি হারিয়ে যায়, একটা আছে, আর পরবর্তীতে এক জোড়া হয়, ওটাকে আমি ভিতরে রেখেছি। এবং রিসেন্টলি আবার হচ্ছে এক জোড়া বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো এখনও ওইরকম বড় হয়নি, মানে মানে বাবা মার কাছ থেকে হয়তো বা চার পাঁচ দিনের মধ্যে আলাদা করা হবে। তো আজকে আপনাদেরকে ভিডিওতে সেই বাচ্চা জোড়াকে দেখাবো। আর তারপরে কি করব, যে এই নরমুখ যে মাদি কবুতরটা রয়েছে, রাজশাহী লোকাল গিরিবাজ যে নরটা রয়েছে, এটাকে আমি আলাদা করে দিব। কারণ হচ্ছে কবুতরগুলোকে দুই তিনবার বাচ্চা নেওয়ার পরে কবুতরের গুণা গুণাগুণ মানে যে গুণ গুণগত মানটা রয়েছে কবুতরের, সেটা যদি আমরা ধরে রাখতে চাই, ভালো রাখতে চাই, ভালো ফলাফল পেতে চাই, তাহলে আমাদেরকে করতে হবে কি, যে কবুতরকে রেস্টে দিতে হবে। অন্তত তিন মাস ছয় মাস এভাবে কবুতরকে রেস্টে দিতেই হবে। তো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে আপনি দুই জোড়া বা তিন জোড়া বাচ্চা নেবেন, তারপরে তিন মাস রেস্টে দিবেন, তারপরে আবার আবার বাচ্চা নেবেন, অথবা বছরে একবার হলেও আপনাকে রেস্টে দিতে হবে, দুইবার দিলে ভালো হয়। তো আপনাদেরকে এখন আমি কবুতরের বাচ্চাগুলো দেখাবো। প্রিয় দর্শক, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী যে লোকাল গিরিবাজ ছিল নরমুখ মাদি, আর যে আমাদের নটটা যেটা দুপুরে বা বারোটার দিকে উড়াই দিলে দেখা যাচ্ছে যে সন্ধ্যার পরপর নামে, তো ওই জোড়ার বাচ্চা এগুলো মাশাআল্লাহ একদম নরের মতো আর কি হয়েছে। এটা হচ্ছে আমি মনে করতেছি যে আমার যে পূর্ব অভিজ্ঞতা সেটা থেকে মনে হচ্ছে এই বাচ্চাটা নর হতে পারে। এটা এখনও ওইভাবে গ্যারান্টি দেওয়া যাবে না, তবে নর হতে পারে। এই বাচ্চার সাইজটা অনেক বড়, ঠোঁটগুলো একটু মোটা আছে, পাগুলো দেখুন অনেক সুন্দর। যদি এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, যদি আমি খাঁচাতে এটা বের করতাম তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারতেন। তবে খাঁচাতে বের করব আরও তিন থেকে চার দিন বা পাঁচ দিন পরে, আর একটু যখন বড় হবে তখন বের করলে এদের দাঁড়ানোর স্টাইলটা একদম সুন্দরভাবে আসবে। যেহেতু এখন অনেক ছোট আছে। এটাও একটা, এটা মনে করছি এটা মাদি হবে, ঠোঁটগুলো চিকন আছে এবং এটা সাইজটা একটু ছোট। এটার পা দেখুন আর চোখ টোক সব কিছু ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই জোড়াটা। তো এর আগের জোড়া আসছিল একটা হচ্ছে এইরকম কালার আর একটা হচ্ছে সবুজ, মানে এর আগের জোড়াটা একদম বাবা মায়ের মতো, আর এই জোড়াটা আসছে হচ্ছে বাবার মতো। তো আমাকে অনেকে বলে রাখছিলেন এর আগে যে এর বাচ্চাগুলো আপনারা নিতে চান, তো আমি আসলে বিক্রি করার ওইরকম নিয়ত নাই। তারপরেও যদিও আমি একটা কবুতর উড়াচ্ছি বাচ্চা, আর এই জোড়াটা এর আগের জোড়াটা রেখেছি, ওইগুলো যদি কেউ নিতে চায় তাহলে আমি একসাথে দিব, এরকম একটা আমার নিয়ত আছে। তো সেটা এগুলো রেডি হোক, রেডি হলে আমি একটা ভিডিও ছাড়বো, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি সেখানে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে পাঠানো যাবে, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, আর দামটা তো আলাদা থাকবেই। যাদের আমার প্রতি বিশ্বাস আছে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। অনেকে ফোন দিয়ে অনেক কথা বলে, সেগুলো যাদের কাছে বলা উচিত তাদের কাছে বললে ভালো হয়, এ হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চা। দুইটা মুখোমুখি করে দিলাম আমি, দুইটা বাচ্চাকে মুখোমুখি করে দিলাম আমি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা নর হবে, এই বাচ্চাটা মাদি হবে আশা করা যাচ্ছে। এবং এখন এই দাঁড়ানোর স্টাইলটা, এর বসে থাকার স্টাইলটা মোটামুটি ফুটে উঠেছে, যেটা এদের জাতমান সেই হিসেবে। তবে যখন আরেকটু বড় হবে, অর্থাৎ চার থেকে পাঁচ দিন পরে, তখন যখন খাঁচাতে বের করব তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, দেখতে পারবেন। যারা কবুতর চিনেন, জানেন, জাতমান সম্পর্কে ধারণা আছে, তারা এটা দেখলেই বুঝতে পারবেন। তো ভালো কবুতর নিয়ে আমি এত কথা বলতে চাই না, এত কথা বলারও দরকার নাই আর কি। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে দেখালাম কেমন হয়েছে বাচ্চাগুলো, একটু কমেন্ট করে জানাবেন, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।